তোতাকে বারবার করে ডাকছে কোজাগরি, কিন্তু কোজাগরির কথা শুনতেই চায় না তোতা। তারপরেই কোজাগরি এক প্রকারের তোতাকে হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। আর আসমান তখন বলে, কি যে হলো, ম্যাডাম মনে হয় কোনো দামি জিনিসই খুঁজে পাচ্ছে না, সেই জন্যই তোতাকে এইভাবে নিয়ে গেল। এর মধ্যেই সম্রাটের এক বন্ধু পাশে এসে ফিসির ফিসির করে বলতে থাকে, শোন না, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব বেরোতে হবে। তুলি তখন বলে, কি ব্যাপার বলো তো, দুজনা মিলে এত ফিসফিস করে কি কথা বলছো? হ্যাঁ? এর মধ্যেই তোতা বলে, কি হয়েছে? কোজাগরি বলে, এই বিয়েটা এক্ষুনি আটকা, না হলে তুলির জীবনে ভয়ঙ্কর সর্বনাশ হতে চলেছে। তোতা বলে, কি বলছো, কি ভয়ঙ্কর সর্বনাশ হবে? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। কোজাগরি তখন বলে, এই সম্রাট মেয়েদেরকে বিয়ের জালে ফাঁসিয়ে বাইরে নিয়ে গিয়ে পাচার করে দেয়, যাকে বলে বিক্রি করে দেয়। কথাটা শোনার পর তোতা হাসতে শুরু করে আর বলে, দেখো অবস্থা, এখন বিয়ে হয়ে গেছে, এখন এই সমস্ত কথা তোমাকে কে বলেছে? দেখো মা, পাড়ার লোকে বলেছে, ওরা তো এরকমভাবে বাগড়া দিতে পারলেই বেঁচে যায়। কোজাগরি বলে, যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না, আমি শুনেছি বলেই কথাটা বললাম, না হলে আমি বা কোথা থেকে বলতাম। তোতা বলে, তুমি এসব ভুল শুনেছ, আর এই ছেলেটা ভালো, আমরা নিজেরা যাচাই করেছি, কোথাও একটা ভুল হচ্ছে। কোজাগরি বারবার করে তোতাকে সাবধান করতে বলে, কিন্তু তবুও তোতা বলে, না, আমি তুলির জীবনটা এইভাবে নষ্ট হতে দিতে পারবো না, তুমি কোথা থেকে না কোথা থেকে ভুল শুনেছ। কোজাগরি এটাও বলে যে সম্রাটের এক বন্ধুর মুখ থেকেই শুনেছে, কিন্তু তবুও তোতা বিশ্বাস করতে পারে না আর বলে, এসব কথা এখন বললে বুঝতে পারছো সবাই তোমার ওপর কতটা রেগে যাবে, প্লিজ মা তুমি এসব কথা বলো না তো, আমার একদমই ভালো লাগছে না। কিন্তু কোজাগরি তো থেমে থাকার পাত্রীটা না, সে ঠিক করে আমাকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। রাতেই হাঁটতে হাঁটতে চলে গেছে থানায়। অফিসার কোজাগরিকে দেখে বলে, কি ব্যাপার ম্যাডাম, এতটা রাতে আপনি থানায় এসেছেন, কিছু হয়েছে? কোজাগরি বলে, অবশ্যই হয়েছে। তারপর একজন লেডি কনস্টেবল এসে জিজ্ঞেস করে, কি হয়েছে বলুন। কোজাগরি বলে, আমার মেয়ে যার নাম তোতা, তোতারই ননদ তুলির আজকে বিয়ে ছিল সম্রাট বলে একটা ছেলের সাথে। আমার মেয়েরা সব কিছু যাচাই করেই নিয়েছিল, কিন্তু এখন গিয়ে বোঝা যাচ্ছে ছেলেটা ভুল, ছেলেটা একটা ঠক জোচ্চোর, সে মেয়েদেরকে বিয়ে করে বিদেশে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। আমি নিজে সম্রাটের এক বন্ধুর মুখ থেকে এই কথাটা শুনেছি, আপনি চলুন ওই সম্রাটকে গিয়ে অ্যারেস্ট করবেন। অফিসার বলে, কি বলছেনটা কি, আপনার তো শুনতে ভুলও হতে পারে, শুধুমাত্র সন্দেহের বশত আমরা কাউকে এইভাবে অ্যারেস্ট করতে পারি না। কোজাগরি বলে, শুধু সন্দেহের বশত তো না, আপনারা তদন্ত করুন, আমি তো বলছি, কিন্তু তার আগে আগে এই বিয়েটাকে আটকাতে হবে। আমি আমার মেয়ের সাথেও এই ব্যাপারে বলেছিলাম কথা, কিন্তু সেও বিশ্বাস করতে পারছে না, কিন্তু আমি 100% বিশ্বাস করছি। দেখুন, আমি যে ভুল বলছি সেটা কিন্তু না, যদি সম্রাটের এই বন্ধুটি এই রকম কথা বলেই থাকে তাহলে মেনে নিতে হবে বন্ধুটি অপরাধী, আর এই অপরাধীকে হয়তো কোনো না কোনো জেলার পুলিশ খুঁজছে। আপনারা কিছু একটা করুন স্যার, এখনও সময় আছে, অপরাধী কিন্তু এখনও আমাদের বাড়িতেই আছে। অফিসার বলে, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি এই ব্যবস্থাটা করছি, আমি দেখছি কি করা যেতে পারে। আর কোজাগরি বলে, হ্যাঁ স্যার, ওর ভালো মানুষের মুখোশটা টেনে খুলে দিন।